আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো রোজা রাখার দশটি ফজিলত সম্পর্কে। রোজা রাখার আসলে অসংখ্য ফজিলত রয়েছে, কোরআন ও হাদিসে বর্ণিত রয়েছে। তো আজকে আমরা এখানে দশটি ফজিলত তুলে ধরছি আপনাদের জন্য। এক নম্বর, রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা একমাত্র আমার জন্য তার পানাহার ও কামাচার বর্জন করে, রোজা আমার জন্যই, আমি নিজেই এর পুরস্কার দিব। সুবহানাল্লাহ। নাম্বার দুই, আল্লাহ তাআলা নিজেই অপর অবধারিত করে দিয়েছেন। আল্লাহ তাআলা নিজের উপর অবধারিত করে দিয়েছেন যে ব্যক্তি তার সন্তুষ্টির জন্য গ্রীষ্মকালে রোজার কারণে পিপাসার্ত থেকেছে, তিনি তাকে তৃষ্ণার দিন কিয়ামতের দিন পানি পান করাবেন। সুবহানাল্লাহ। নাম্বার তিন, কিয়ামতের দিন রোজাদারের জন্য একটি বিশেষ পানির হাউস থাকবে, যেখানে রোজাদার ছাড়া অন্য কারো আগমন ঘটবে না। সুবহানাল্লাহ। নাম্বার চার, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি কামনায় একদিন রোজা রাখবে, পরে তার মৃত্যু হলেও সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নাম্বার চার সরি নাম্বার পাঁচ, জান্নাতে একটি বিশেষ ফটক রয়েছে যার নাম রাইয়ান। সেই ফটক দিয়ে কেবল রোজাদাররাই প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। নাম্বার ছয়, রোজাদাররা রাইয়ান নামক ফটক দিয়ে প্রবেশ করে জান্নাতের পানীয় পান করবে, তারপর থেকে আর কখনো তারা পিপাসার্ত হবে না ইনশাআল্লাহ। নাম্বার সাত, রোজা জাহান্নাম থেকে রক্ষাকারী ঢাল। আল্লাহ তাআলা এ বিষয়ে বলেন, রোজা হলো ঢাল, বান্দা এর দ্বারা নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। নাম্বার আট, রোজা কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে রব, হে আমার আল্লাহ, হে রব, আমি তাকে খাদ্য ও যৌন সম্ভোগ থেকে বিরত রেখেছি, অতএব তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। এ বিষয়ে হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর তার সুপারিশ গ্রহণ করা হবে। সুবহানাল্লাহ। নাম্বার নয়, ইমানের সঙ্গে সওয়াবের আশায় যে ব্যক্তি রমজানের রোজা রাখবে, পরবর্তীতে গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। নাম্বার দশ, ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমজানের রোজা রাখলে ও তারাবি পড়লে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে যাবে যেদিন সে মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিল।